সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত রুহুল ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বাচ্চা। এই বাচ্চাগুলো খুব সীমিত দাম নিতে পারবেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
বরাবর মতন আবারও চলে আসলাম মাশাআল্লাহ, একদম খামার উপযোগী সব বাচ্চা নিয়ে হাজির,
জি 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 ভাই, এগুলো বাচ্চা কিন্তু একটু অ্যাডাল্ট বাচ্চা, একটু বড় সড়ো বাচ্চা।
ভাঙবে না, অসুস্থ হবে না ইনশাল্লাহ, শুধু যত্ন নিতে হবে।
হ্যাঁ জি জি
তো ভাই মোট কত পিস আজকে?
আছে, আপনি 7 পিস আছে দেখাবো, কিন্তু আপনার 200 100 যতটি চান দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা, কোনো সমস্যা নাই। জি
আমাদের সবারই কিন্তু এই কালেকশন করা ছাগল, হ্যাঁ এটা এক প্রোডাকশনই না, কারণ হলো প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে যে 50 পিস 100 পিস ছাগল আমরা সেল করে থাকি গোটা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, জি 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 ভাই,
আর বর্তমান ছাগলের এখন দেখা যাচ্ছে একটু ডাঙ্গর সাইজ ছাগল নেবেন, একটু বড় সড়ো সাইজ, দেখা যাচ্ছে বন্যার টাইম তো ইনশাল্লাহ এগুলো ছাগল নিলে আপনার ঝামেলা হবে না আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো
এগুলো ছাগল আপনারা নিয়েন। আর ছাগলকে বিশেষ করে আপনার 4 মাস পর পর আপনারা একটা তথ্য দিই, 4 মাস পর পর আপনারা একটা কাজ করবেন, কিরমির ডোজটা দিবেন।
বলেন একটা কথা।
হ্যাঁ কিরমির ডোজটা দিবেন, 4 মাস পর পর কিরমির ডোজটা দিলে আপনার অনেক ছাগল, অনেক ভাইরা বলে হ্যাঁ যে খাওয়াই কিন্তু দেখা যাচ্ছে যে শরীর লাগে না।
আচ্ছা, হুম,
হ্যাঁ তো তাদের উদ্দেশ্যে বলি, আপনারা 4 মাস পর পর কিরমির ডোজটা দিবেন, তার সাথে লিভার টনিক, জিঙ্ক, ক্যালসিয়াম, ইনশাল্লাহ আপনার ছাগল সুস্থ সবল সবসময় থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভিডিওর শুরুতে দুইটা পুতুলের মতো কি ধরছেন?
হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
দুইটা মেয়ে বাচ্চা, দেখেন বডি দেখেন।
জি বয়সের তথ্য হলো আপনার 3 মাস প্লাস, একবারে একই জোড়ার একই মায়ের।
জি ভাই,
হ্যাঁ খুব ভালো বাচ্চা ভাই, একবারে সীমিত দাম দিয়ে দিলাম 29,000 টাকা।
জি জি, কত পড়বে ভাই জোড়াটা? মাশাআল্লাহ ভাইজান, খুব সুন্দর প্রিন্টের মধ্যে কি ধরছেন?
হাই কোয়ালিটির বিটলের একটি খাসির বাচ্চা ভাই।
বিটল খাসি, দেখেন বাচ্চাটার কোয়ালিটি দেখেন প্রথমে।
জি বয়সের তথ্য হলো 4 মাস প্লাস, দাম দিলাম অনলি 15,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
15,500 টাকায় দেখেন চমৎকার ক্যাটাগরি বাচ্চা, সুস্থ সবল বাচ্চা, যারা নেবেন তারাই ইনশাল্লাহ ফলাফল পাবেন।
জি
মাশাআল্লাহ ভাইজান, আর একটা প্রিন্টের মধ্যে খুব বড় সড় কি ধরছেন?
হাই কোয়ালিটির বিটলের মেয়ে বাচ্চা ভাই, মোটামুটি লাইফ ওজন আপনার 25 কেজির মতো আছে, এটা কিন্তু ছোট বাচ্চা না।
দেখেন সেও দেখেন এখনই। জি জি,
বয়সের তথ্য হলো আপনার 4.5 মাস, দাম দিলাম অনলি 15,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
দর্শক যারা ছাগল চিনেন বোঝেন এই ধরনের বাচ্চাগুলো নিতে পারেন ইনশাল্লাহ। ভাই সবসময় চেষ্টা করে ভালো কোয়ালিটির বাচ্চা দেওয়ার, এবং যারা ছাগল নেবে তারা যেন কিছু করতে পারে সেই টার্গেটে।
জি
বলেন ভাই, মোটা তাজা খুব সুন্দর বডি কি ধরছেন?
জি ভাই, হাই কোয়ালিটির বিটলের একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা?
জি বয়সের তথ্য হলো আপনার 4.5 মাস, দাম দিলাম অনলি 15,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
জি ভাই, দেখেন বাচ্চাটা একদম
বাচ্চাটার গঠন দেখেন, একদিন মুখের পাঞ্চের ইয়ে দেখেন, হ্যাঁ টোটালের উপরে স্কোয়ার বাচ্চা ভাই।
কান দেখেন খুব ভালো। জি, দামটাও সাশ্রয় আছে, আপনাদের হাতের নাগালেই।
জি,
যারা ছাগল চিনেন বোঝেন, এগুলো মিস করেন না, এগুলোর ভবিষ্যৎ ভালো, কারণ মেয়ে বাচ্চা হিসাবে তার গ্রোথ কোয়ালিটি দেখেন।
এটা কিন্তু ছোট বাচ্চা না ভাই, লাইভ ওজন মোটামুটি আপনার 20 কেজি প্লাস।
জি, তৈরিকৃত বাচ্চা এখনই। মাশাআল্লাহ ভাই, কি জিনিস ভাই এটা আবার?
জি ভাই, হাই কোয়ালিটির বিটলের একটা খাসির বাচ্চা ভাই।
দেখেন বিটল দেখেন, মাংসের জন্য বেস্ট কেন, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। দেখেন
বয়সের তথ্য হলো 5 মাস ভাই।
5 মাস অনলি,
আসলে এরকম বড় সড়ক খাসির বাচ্চাগুলো মিলে কম।
সঠিক।
হ্যাঁ, আসলে আপনি 3 মাস 3.5 মাস 4 মাসের নিচে অ্যাভেলেবেল পাবেন, কিন্তু এগুলা সামনে কুরবানিতে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, অ্যাভেলেবেল পাবেন। তৈরিকৃত বাচ্চা একদম।
জি, এটা লাইভ ওজন 25 কেজি প্লাস আছে ভাই।
25 কেজি, দাম কত?
জি, হাইট আছে মোটামুটি 28 ইঞ্চি।
28 ইঞ্চি।
জি, একবার সীমিত দাম দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, দাম কত পড়বে ভাই এটা বলেন?
এটার দাম দিলাম 19,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই। জি জি জি, তাদের জন্য এটা।
দর্শক যারা এক কথায় বড় খাসি করতে চাচ্ছেন এবং খাসি নিয়ে স্বপ্ন দেখতেছেন, তারা এই খাসিটা নিয়ে দেখেন, একদম তুরবুড়ে খাসি, একদম সুস্থ খাসি।
জি জি
এই দেখেন মাশাআল্লাহ ভাইজান, আজকের প্রতিবেদন শেষ বাচ্চা, অথচ কোয়ালিটি গেটআপ দেখেন,
জি ভাই, জি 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 জি, হরিয়ানা একটা মেয়ে বাচ্চা ভাই।
সেই সুন্দর বাচ্চা ভাইজান।
বয়সের তথ্য হলো 6 মাস প্লাস।
জি,
একবার সীমিত দামে দিয়ে দিলাম, দাম দিলাম 17,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
খুব অল্প দিনের মধ্যে আসবে।
অল্প দিনে হিটে আসবে কিন্তু। হ্যাঁ, জি জি জি, অল্প দিনে হিটে আসবে ইনশাল্লাহ।
জি, তবে পাঠা দিবেন 100 100, বাচ্চা পাবেন 100 100। দেখেন জাবর কাটতেছে, জাবর কাটতেছে, বডি সবকিছু ভালো আছে।
বাচ্চাটা দেখেন অন্যরকম। হ্যাঁ।